ভারতে কি ফিরে আসছে TikTok? বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরেই দেশ জুড়ে চলছে জল্পনা কল্পনা। কিন্তু সত্যিটা কি? আদৌ কি ভারতের বাজারে ফিরে আসবে জনপ্রিয় এই চীনা অ্যাপ? আজকের টেক নিউজে এই বিষয়েই আলোচনা করব। হ্যাঁ, গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে যে TikTok নাকি ভারতে আবার ফিরে আসছে। অনেকেই বলতে শুরু করেছেন যে তারা ভিপিএন ব্যবহার না করেও TikTok এর হোম পেজ খুলতে পারছে। শুল্ক নিয়ে ট্রাম্প তথা আমেরিকার সঙ্গে ভারতের বিরোধ এবং নয়াদিল্লি ও বেজিংয়ের মধ্যে কূটনৈতিক আলোচনার আবহেই সম্প্রতি কিছু সমাজ মাধ্যম ব্যবহারকারী সেই দাবি করছেন। কয়েকজন এমনও দাবি করেছেন যে কিছুদিনের মধ্যেই প্রধানমন্ত্রী মোদির চীন সফর রয়েছে এবং সেখানেই এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। অর্থাৎ চলতি মাসের শেষে আন্তর্জাতিক জোট সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের রাষ্ট্রনেতাদের বৈঠক রয়েছে চীনে এবং ওই বৈঠকেই যোগ দিতে চীন সফরে যেতে পারেন মোদি। দু হাজার কুড়ি সালে লাদাখে ভারত চীন সংঘর্ষের পরে এই প্রথমবার চীন সফরে যাবেন প্রধানমন্ত্রী এবং সেখানেই নাকি কথা হতে পারে TikTok নিয়ে। তবে বাস্তব এই জল্পনার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। তথ্য প্রযুক্তি মন্ত্রক স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, চীনা সংস্থা বাইট ড্যান্সের মালিকানাধীন TikTok ভারতে এখনও নিষিদ্ধ। TikTok সম্পর্কে যে খবর ছড়ানো হচ্ছে তাও সম্পূর্ণ ভুয়ো বলে জানানো হয়েছে। আপাতত সরকারের তরফে TikTok এর ওপর থেকে নিষেধাজ্ঞা তোলার কোনো পরিকল্পনাই নেই বলে মন্ত্রকের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। দেশের নিরাপত্তা এবং তথ্য গোপনীয়তার জন্য হুমকি হিসেবেও বিবেচনা করা হয়েছিল TikTok কে। সহজ কথায়, অ্যাপগুলি ভারতীয় ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখছে না বলেই সন্দেহ জেগেছিল সরকারের মনে এবং এর পরেই এই TikTok এর ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল। অনিশ্চিত হয়ে পড়েছিল ভারতের জনপ্রিয় টিকটকারদের ভাগ্য। তখন জল্পনা তৈরি হয়েছিল, পরিস্থিতির উন্নতি হলে ভারতের মাটিতে আবার পা রাখতে পারে TikTok. কিন্তু পাঁচ বছর পেরিয়ে গেলেও সেই নিষেধাজ্ঞা তোলার কোনো ইঙ্গিত এখনও অবধি মেলেনি। পাশাপাশি TikTok এর মূল সংস্থার তরফেও একটি বিবৃতি জারি করা হয়েছে। সেখানেও কিন্তু স্পষ্ট করে জানানো হয়েছে, ভারত সরকার তাদের পরিষেবা চালু করেনি। ভারত সরকারের নির্দেশ এখনো এখনও বহাল তবিয়তে রয়েছে। সংস্থার তরফে ভারতে পরিষেবা পুনরায় চালু করার কোনো চেষ্টাও করা হয়নি বলে স্পষ্টভাবে এই নির্দেশিকায় জানানো হয়েছে। তাহলে ভিপিএন ছাড়া কি করে TikTok এর হোম পেজ খুলে যাচ্ছে?
এই ক্ষেত্রেও অনেক বিশেষজ্ঞ বলছেন, প্রধানত প্রযুক্তিগত ত্রুটির কারণেই এই ঘটনা ঘটেছে, এইটাকে বেশি বাড়িয়ে চাড়িয়ে দেখে লাভ নেই। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আর এরকমই টেক নিউজ দেখতে হলে নজর রাখুন News eighteen Bangla ডিজিটালে।